মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মতাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। নিগম ঠাকুর শ্রী শ্রী নিগমানন্দ দেব চ্যানেলে নিগম পরিবারের প্রত্যেক সদস্য সদস্যতে স্বাগতম। প্রথমে জানাই আমার ঠাকুর মহারাজের চরণে অনন্ত অনন্ত কোটি ভক্তি বিনম্র প্রণাম। নিগম পরিবারের প্রত্যেক সদস্য সদস্যা, সাধু সন্ন্যাসী অন্তেবাসী সকলকে আমার প্রণাম ও জয়গুরু সম্ভাষণ। আজকের পাঠ উপস্থাপনা করতে চলেছি ঠাকুরের স্বহস্ত লিখিত আর্য দর্পণ স্মরণিকা থেকে মোর পূজা হইতে মোর ভক্ত পূজা বড়। ভক্তি ও ভক্ত উভয় স্বর্গীয় অমূল্য সম্পদ। যাহারা ভক্তির অধিকারী হইয়া ভক্ত হইতে পারিয়াছেন তাহারা বাস্তবিকই অশেষ ভাগ্যবান। ভক্তি লাভ করিবার বিবিধ প্রণালী কথা কীর্তন করিয়া সর্বশেষে ভক্তিশাস্ত্রকার বলিয়াছেন, ভক্তের সেবাই ভক্তি লাভের একমাত্র পথ। প্রকৃত ভক্তের কাছে ভক্তের দিব্য দৃষ্টিতে কৃষ্ণ যেমন পূজ্য, তেমনি বৈষ্ণবও পূজ্য। শ্রীগুরু যেমন পূজ্য, তাহার ভক্তও তেমন পূজ্য। ঠাকুরের ভালোবাসিয়া ঠাকুরকে ভালোবাসিয়া তাহার ভক্তকে উপেক্ষা করা ভক্তির লক্ষণ বা প্রকৃত ভক্তের লক্ষণ নহে। কৃষ্ণ পূজি বৈষ্ণবের না করে পূজন, কখন বৈষ্ণব নহে দাম্ভিক সেজন। মোর পূজা হইতে মোর ভক্ত পূজা বড়, মোর প্রভু পুরাণেতে করিয়াছে দৃঢ়। পদ্মোত্তর খণ্ডের শ্লোক অনুবাদ। কৃষ্ণের সেবা পূজা করিয়া যদি কোনো ভক্তের কৃষ্ণ ভক্ত বা বৈষ্ণবের প্রতি আসে উপেক্ষা ভাব, তবে তাহার কৃষ্ণ সেবা সম্পূর্ণ পূর্ণাঙ্গ সার্থক হয় নাই বলিয়াই বুঝিতে হইবে। কৃষ্ণ পূজা বা বৈষ্ণব পূজা উভয় সমানভাবে অনুষ্ঠান করিতে হইবে।
কৃষ্ণের ভোগ রাগ দিয়া বৈষ্ণব অতিথিকে বিমুখ করা ভক্তির লক্ষণ নহে। ভগবান নিজ মুখে বলিয়াছেন, আমার পূজা হইতে আমার ভক্তের পূজা বড়। ভক্তের আসন ভগবান স্বয়ং এত উচ্চে প্রতিষ্ঠা করিয়া গিয়াছেন, কিন্তু দুরন্ত কলির প্রভাব প্রভাব যাইবে কোথায়? কলির প্রভাব সর্বক্ষেত্রে পজিটিভ। দাম্ভিক বৈষ্ণব এবং দাম্ভিক ভক্তের সংখ্যাই আজকাল বেশি দেখা যায়। আত্মসংশোধনের জন্যই বর্তমান আলোচ্য বিষয়ের অবতারণা। নিছক শ্রী শ্রী ঠাকুরের প্রকৃতি প্রতিষ্ঠা করিয়া ভক্তের দল এখন বাড়িয়া চলিয়াছে। ইহা শ্রীগুরুরই অমোঘ মহিমায় প্রকট লক্ষণ, ইহা স্বীকার করিতে কোনো আপত্তি নাই। কিন্তু এই জাতীয় ভক্তদের যখন দেখি শ্রী শ্রী ঠাকুরের সাক্ষাৎ শিষ্য সেবকদের সঙ্গে অসহযোগ ও বিতৃষ্ণা, তখনই শাস্ত্রের কথা মনে পড়িয়া প্রাণে আতঙ্ক জাগে। তাহারা কি সত্যিই ভক্ত না দাম্ভিক? ঠাকুরকে প্রতিষ্ঠা করিয়া তাহারাই দীর্ঘকালের ত্যাগী সেবক ভক্তের প্রতি অবজ্ঞা ও বিতৃষ্ণা প্রদর্শন এবং বিতৃষ্ণা সঞ্চারের অভিযান কি সত্যি ঠাকুরের করুণা কৃপান্ত ভক্তের লক্ষণ? প্রকৃতপক্ষে ভক্ত যে ঠাকুর ভক্তের পায়ের ভক্তির জন্য লুটাইয়া পড়ে দেখিতে পাই। আনুগত্যের ফলেই আসে দুর্বল শক্তি। সেই জন্যই বৈষ্ণব মহাজনগণ আনুগত্যের সাধনার উপর এত গুরুত্ব আরোপ করিয়া গিয়াছেন। এই আনুগত্যের সাধনা পাশ্চাত্য পণ্ডিতদের বা মনীষীদের চরিত্রেও ফুটিয়া উঠিয়াছে দেখিতে পাই। মনীষী বউ রোমা মনীষী রোমা রোলা রামকৃষ্ণের জীবন চরিত্র লিখিতে গিয়া প্রথমেই অনুসন্ধান করিয়া গিয়াছেন তাহার সাক্ষাৎ পার্শ্ব শিষ্য ভক্তদের, যাহারা সাক্ষাৎভাবে শ্রীরামকৃষ্ণের সঙ্গ লাভে ধন্য হইয়াছিলেন। সেই সব ত্যাগী ভক্তদের নিকট হইতে তিনি জীবনের উপাদান জীবনের উপাদান বিশেষভাবে সংগ্রহ করিয়াছিলেন। এই আনুগত্য মহত্বেরই লক্ষণ। ইহা মহৎ চরিত্রেই বিকশিত হইতে দেখা যায়। জয় গুরু, জয় গুরু। আজকের পাঠ এইখানেই সমাপ্ত হলো।
আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দিন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। জয় গুরু, জয় মা।